আমরা যদি এটা দেখাই, এটা কিন্তু খুবই স্মুথ। আমরা যদি দেখাই, দেখতে পাচ্ছেন কোনো প্রকার এটা কিন্তু কোনো প্রকার সমস্যা নেই। এটা আমরা যদি একটু চুল কেটে দেখাই আমার হাতের এখানে যদি নাই, খুব সহজে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লিন হয়ে গেছে, একেবারে ক্লিন খুব সহজে।
আসসালামু আলাইকুম, sailimart স্বাগত। আপনারা যারা বাসাবাড়ি অথবা সেলুনের জন্য একটি ভালো প্রফেশনাল ট্রিমার খুঁজতেছেন তারা কিন্তু এই ট্রিমারটি ব্যবহার করতে পারেন। ট্রিমারটির মডেল নাম্বার হলো Kemei K M seven zero nine A. বর্তমানে এই ট্রিমারটা কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি ট্রিমার। আমি ভিডিওর শুরুতে প্রথমেই একটা কথা বলতে চাই, সেটা হলো এই ট্রিমারটা আপনাকে এই এই দামে যে সকল ফিচার দিবে, বিশেষ করে এর যে ব্যাটারি ক্যাপাসিটি, এর যে মোটর পাওয়ার, এর যে রান টাইম এবং এর যে বিল কোয়ালিটি, সব দিক থেকে এই সকল ফিচার যদি আপনি বিশেষ করে প্যানাসোনিক অথবা ফিলিপসের কোনো প্রোডাক্ট থেকে নিতে চাইতেন তাহলে আপনাকে ওই প্রোডাক্টের দাম কমপক্ষে হলেও পাঁচ থেকে ছ হাজার টাকা হতো, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমরা যেহেতু ফিলিপস, প্যানাসোনিক এই সকল প্রোডাক্ট বিক্রি করি, আমরা এই বিষয়টা খুব ভালো করেই জানি। তাহলে চলুন দেরি না করে দেখি বক্সের ভিতরে কি কি আছে। আমরা যদি বক্সটা আনবক্স করি তাহলে প্রথমে কিন্তু ভিতরে আরও একটি এরকম হলুদ কালারের শক্ত বক্স পাবেন। খুব ভালোভাবে ট্রিমারটা প্রোটেকশন করা হয়েছে যাতে কোনো প্রকার ড্যামেজ বা কোনো প্রকার সমস্যা না হয় বহন করতে। এরপরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সুন্দর এই ট্রিমারটি। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং এখানে কিন্তু একটি লোগো আছে। এই ট্রিমারটা কিন্তু কিউসি পাসিড, আপনারা খেয়াল করলে দেখবেন এখানে কিউসি পাসিড লেখা আছে। এবং এই ট্রিমারটা কিন্তু আপনারা দুটি কালারে পাবেন, একটি আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন হলুদ এবং কালো, এবং আরও একটি হলো সবুজ এবং কালো। দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা যে কোনো কালার অর্ডার করতে পারেন। ট্রিমারটির নিচের দিকে আছে টাইপ সি চার্জিং পোর্ট এবং এখানে কিন্তু একটা হুক আছে, ট্রিমারটি ব্যবহার করার পরে যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারবেন। এবং এখানে আছে একটি পাওয়ার অন অফ বাটন এবং এর উপরের দিকে কিন্তু আছে একটি এলসিডি ডিসপ্লে, খুব সহজে চার্জের পরিমাণটা আপনারা দেখতে পারবেন। আমরা যদি ক্যাপটা খুলি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু ব্লেডের গায়ে কেমি লেখা আছে। নকল ট্রিমারে কিন্তু ব্লেডের গায়ে কেমি লেখা থাকে না, অবশ্যই এগুলো দেখে নেবেন ব্লেডের গায়ে কেমি লেখা আছে কিনা, নাহলে কিন্তু প্রতারিত হবেন। এবং এতে যে ব্লেডটি ব্যবহার করা হয়েছে এটা কিন্তু স্টেনলেস স্টিল ব্লেড, অতএব ধার শেষ হওয়ার কোনো ভয় নেই। যখন চলতে থাকবে তখন অটোমেটিকলি ধার হতে থাকবে এটা। এবং আপনারা যদি খেয়াল করেন দেখবেন এখানে একটি লিভার আছে, এটা দিয়ে কিন্তু আপনারা ক্লিপ ছাড়াই জিরো থেকে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম এর ভিতরে যে কোনো সাইজ নিজের মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনারা যদি খেয়াল করেন দেখবেন এটা যখন আমরা নিচে নামাই তখন কিন্তু ব্লেডটা উপরে উঠে, আবার যখন উপরে উঠাই তখন কিন্তু ব্লেডটা উপরে ওঠে।
আর প্রথমে যেটা বলছিলাম, এর যে বিল কোয়ালিটি, এটার বিল কোয়ালিটি কিন্তু অনেক মজবুত এবং এই ট্রিমারটা কিন্তু একবার চার্জ দিলে একটানা একশো আশি মিনিট পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং এই ট্রিমারটি ফুল চার্জ হতে সময় লাগে তিন ঘন্টা, অর্থাৎ তিন ঘন্টা চার্জ দিলে আপনার তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং এতে যে মোটরটি রয়েছে এটা কিন্তু ছয় হাজার পাঁচশো পিআরএম, অর্থাৎ প্রতি মিনিটে ছয় হাজার পাঁচশো বার ঘুরতে পারবে। অর্থাৎ আপনার যে কোনো শক্ত চুল, দাড়ি, মাথার চুল অথবা শরীরের যে কোনো পশম খুব সহজে এটা দিয়ে কিন্তু ক্লিন করতে পারবেন, অতএব নিশ্চিন্তে থাকতে পারেন। এই ট্রিমারটা কিন্তু আপনারা বাসা বাড়ি অথবা সেলুন যে কোনো জায়গায় খুব সহজে ব্যবহার করতে পারবেন। আমরা যদি দেখি এর বক্সের ভিতরে আর কী কী আছে, কালো এই কভারটি উঠালে কিন্তু পেয়ে যাবেন ইউআর এর ইউজার ম্যানুয়ালটি, যেটা দিয়ে আপনি ট্রিমারটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, যেটা কিন্তু সকল ট্রিমারের ক্ষেত্রেই থাকে। এরপরে কিন্তু পেয়ে যাবেন একটি টাইপ সি চার্জিং কেবল এবং এটার গায়ে কিন্তু কেমি লেখা আছে, অবশ্যই দেখে নেবেন এগুলো। কেবলটি কিন্তু যথেষ্ট বড়, প্রায় দুই মিটারের মতো। আপনার বাসায় থাকা যে কোনো ফোনের অ্যাডাপ্টারের সাথে ব্যবহার করে কিন্তু ট্রিমারটি খুব সহজে চার্জ করে নিতে পারবেন, অথবা চাইলে আপনার ফোনের টাইপ সি চার্জার দিয়েও ট্রিমারটি চার্জ করতে পারবেন। এরপরে কিন্তু পেয়ে যাবেন একটি ক্লিনিং ব্রাশ, এটাই কিন্তু কেমি লেখা আছে, নকল ট্রিমারের ক্ষেত্রে কিন্তু এগুলো থাকবে না। আপনার ট্রিমারটি ব্যবহার করার পরে এর সাথে লেগে থাকা চুল এটা দিয়ে কিন্তু খুব সহজে পরিষ্কার করতে পারবেন। এরপরে কিন্তু পেয়ে যাবেন একটি অয়েল বোতল। ট্রিমারটি কিছুদিন ব্যবহার করার পরে প্রায় দুই এক মাস পর পর এখানে দুই এক ফোঁটা ব্যবহার করবেন, তাহলে ব্লেডটি ভালো থাকবে। এছাড়াও কিন্তু পাবেন বিভিন্ন সাইজের চারটা ক্লিপ। ক্লিপগুলোর সাইজ যথাক্রমে one point five, three, six এবং নাইন এমএম, অর্থাৎ এই ট্রিমারটি দিয়ে আপনারা জিরো থেকে নাইন এমএম পর্যন্ত যে কোনো সাইজ নিজের মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে cash on home delivery order দিয়ে থাকি, অর্থাৎ প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে টাকা পে করবেন। আপনারা যারা প্রোডাক্টটি অর্ডার করতে চান তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা যারা ওয়েবসাইট থেকে অর্ডার করা ঝামেলা মনে করেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল, WhatsApp অথবা ইমোতে যোগাযোগ করে আমাদের থেকে অর্ডার করতে পারেন। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, আমাদের থেকে পাবেন আপনারা একশো পার্সেন্ট অরিজিনাল পণ্য এবং প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পে করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।